নমস্কার, আমার নাম অয়ন দে, Urbanex by Ayan দেতে আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা নতুন প্লটিং হচ্ছে আমাদের। বারো কাঠা জায়গা আছে মোট, সাড়ে তিন লাখ টাকা করে কাঠা জমির দাম এখানে, বারো কাঠা জায়গা। এই জায়গাটাতেই প্লটিং করা চলছে। তো এটাই আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন ভিডিওটা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন। জায়গাটা আপনি কিনলে কী কী বেনিফিট পাবেন, জায়গাটা কোথায়, সব কিছু এই একটা ভিডিওতে আমি ডেসক্রাইব করে দিয়েছি। তো চলুন সবটা দেখে নিই। প্রথমে দেখে নিই জায়গাটায় আপনি পৌঁছাবেন কীভাবে এবং জায়গাটা কিনলে আপনি কী কী বেনিফিট পাবেন, নিয়ারেস্ট হসপিটাল কোথায়, নিয়ারেস্ট স্টেশন কোথায়, নিয়ারেস্ট স্কুল কোথায়, সবটাই এই ভিডিওয় আমি আপনাদেরকে বলে দেবো। তো চলুন ভিডিওটা দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছেন আমরা এখন দাঁড়িয়ে আছি ন্যাশনাল হাইওয়ে টু এর ওপরে। এটা হচ্ছে জামতলা, এইখানে জামতলা আন্ডারপাস, সামনে চলে গেলেই রিলায়েন্সের পেট্রোল পাম্প, এইদিকে গাংপুর স্টেশন। এই আন্ডারপাস দিয়েই আমাদেরকে ঢুকে যেতে হবে। আন্ডারপাস ক্রস করে এসে আমাদেরকে রাস্তাটা ক্রস করতে হবে, দিয়ে সোজা দক্ষিণ দিকে চলে যেতে হবে। রাস্তার ওপরেই পড়বে সিমকোর ফ্যাক্টরি, এই ফ্যাক্টরি পেরিয়েও কিছুটা এগিয়ে আসতে হবে। তারপরেই সামনে দেখতে পাবেন একটা ইট ভাটা, এই রাস্তা দিয়ে এগিয়ে এলেই মোহনভাটা নাম। এই ইটভাটার ঠিক উল্টো দিকেই প্লটিংটি চলছে। বারো কাঠা জায়গা, সাড়ে তিন লাখ টাকা করে পার কাঠা দাম রাখা হয়েছে। দেড় কাঠা, দু কাঠা, তিন কাঠা বা বারো কাঠা পুরোটাই যদি আপনি নিতে চান, সব কিছুই আপনার ইচ্ছা মতো আপনি এখান থেকে কিনতে পারেন। জায়গাটির পাশেই আছে দশ ফুটের রাস্তা। এই যে দেখতে পাচ্ছেন দুটো পিলার আছে পাশাপাশি, এর মাঝখানেই হচ্ছে দশ ফুটের রাস্তা। এই দশ ফুটের রাস্তা সোজা এসে এই পিচ রাস্তায় এসে উঠছে। রাস্তাটা একদম পিচ করা আছে, খুব সুন্দর। আর জায়গাটাকেও প্রপারলি ডিমার্কেশন করাই আছে, বুঝতেই পারছেন যেখানটায় পাথর ফেলা আছে, এই জায়গাটাতেই প্লটিং করা চলছে। এনএইচ থেকে এই জায়গাটির দূরত্ব হচ্ছে এক কিলোমিটারের মধ্যেই, মাত্র এক কিলোমিটারের মধ্যেই এনএইচ, সেন্ট ভিনসেন্ট স্কুল, ওইদিকে দু কিলোমিটার গেলেই রেলওয়ে স্টেশন, অর্থাৎ গাংপুর রেলওয়ে স্টেশন। প্লটটি থেকে এক কিলোমিটার এগিয়ে এলেই আপনি পেয়ে যাবেন এখানে সেন্ট ভিনসেন্ট স্কুল। দেখতে পাচ্ছেন খুব সুন্দর খেলার মাঠ আছে স্কুলের। দু কিলোমিটারের মধ্যেই পেয়ে যাচ্ছেন সেন্ট পল স্কুল, অর্থাৎ দুটো সবথেকে বড় ইংলিশ মিডিয়াম স্কুল পেয়ে যাচ্ছেন আপনার আয়ত্তের মধ্যে। প্লটটি থেকে এক কিলোমিটারের মধ্যে পেয়ে যাবেন কেমরি হসপিটাল। এইদিকে একটুখানি এগিয়ে এলেই দেখতে পাচ্ছেন শরণ্যা এবং তার পাশে টেরেসা মেমোরিয়াল হসপিটাল। আড়াই কিলোমিটারের মধ্যেই আপনি পেয়ে যাচ্ছেন Anamay super speciality hospital. Bardhaman town থেকে এতটা কাছে, মাত্র সাড়ে তিন লাখ টাকা কাঠা যায় দামে যদি আপনি দেড় দুই কাঠা বা তার থেকে বেশি যদি আপনি যতটা ইচ্ছে চাইবেন, মোট বারো কাঠা জায়গা আছে। আপনি সর্বনিম্ন দেড় কাঠা জায়গা কিনতে পারেন, চাইলে দু কাঠাও কিনতে পারেন, চাইলে আপনি পুরো বারো কাঠাও কিনতে পারেন, পুরোটাই আপনার চয়েসের ওপরে। সাড়ে তিন লাখ টাকা মাত্র দাম পার কাঠা, তাই একদম দেরি করবেন না। টাউনের এত কাছে, এত সব কিছু ফেসিলিটি আছে জায়গাটার সামনেই, জায়গাটার কাছাকাছি এক কিলোমিটারের মধ্যেই। তো যদি আগ্রহী হন দেরি করবেন না। ডিসক্রিপশান কিংবা কমেন্টে বা ক্যাপশানে আমাদের ফোন নাম্বার পেয়ে যাবেন। আজই যোগাযোগ করুন আমাদের সাথে, ফোন করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন। Thank you so much for watching.